আজ থেকে নয় বছর আগে যখন তার টাকা ছিল না, যখন তার বেতন ছিল মাত্র ছয় হাজার টাকা, ঠিক তখনই আমি তার পাশে ছিলাম। তখনই আমার বেতন ছিল পনেরো থেকে সতেরো হাজার টাকা। তারপরেও আমি তার হাত ধরে এসেছিলাম তার কাছে। কিন্তু আজ নয় বছর পর যখন তার ইনকাম হলো লাখ টাকা, ঠিক তখনই অন্য মেয়ের আগমন ঘটলো তার লাইফে। এখন আর সেই খুঁটিনাটি বিষয়, টুকিটাকি প্রয়োজন, এগুলোর জন্য আমাকে আর জিজ্ঞেস করতে হয় না। এখন জিজ্ঞেস করার জন্য অনেক মানুষ আছে তার, কারণ আমাকে আর তার প্রয়োজন নেই, তার প্রয়োজন শেষ হয়ে গেছে। কিন্তু এখন আমার প্রয়োজন তাকে, কিন্তু সে এখন সেটা আর বুঝতে চায় না। মানুষ আসলে এমনই, প্রয়োজনের সময় তোমাকে ব্যবহার করবে, ঠিক প্রয়োজন শেষ হয়ে গেলেই তোমাকে ছুঁড়ে ফেলে দিবে। এটাই হয়তো বা সমাজ বা প্রকৃতির নিয়ম।
সো এখন চলে আসি হচ্ছে ভিডিওসে। তো এখন দেখো আমি এখানে কি নিয়েছি, কি তৈরি করছি পারলে বলো তো? আচ্ছা ঠিক আছে, তোমাদেরকে বলতে হবে না, আমি বলে দিচ্ছি। আমি এখানে বোবা পার্ল বানানোর জন্য এখানে হচ্ছে দুশো গ্রামের মতো ইয়া করছিলাম, সাবুদানা। সাবুদানাগুলোকে ব্লেন্ড করে নিয়েছিলাম। দেন হচ্ছে এটার মধ্যে একটু ব্ল্যাক কফি দিয়ে নিয়েছি। দেন হচ্ছে এটার মধ্যে গরম পানি ইউজ করে শক্ত একটা ডো তৈরি করে নিয়েছি। কারণ এই বোবা পার্লগুলো দোকানে যখন আমরা রেস্টুরেন্টে যখন আমরা খেতে যাই অনেক টাকা দিয়ে কিনে খেতে হয়, তো বাসায় বসে খুব সহজেই এই বোবা পার্লগুলো তৈরি করা যায়। এই যে দেখো আমি সামান্য হচ্ছে ইয়া করে একদম ছোট ছোট করে বল করে বোবা পার্লগুলো বানিয়ে নিচ্ছি। আর এগুলা হচ্ছে চেষ্টা করবা যতটা ছোট করা যায়। তো দাঁড়ায় দাঁড়ায় করতেছিলাম, আমার হচ্ছে হাত পা ব্যথা হয়ে গেছিলো, তার জন্য হচ্ছে আমি বসে পড়লাম এই যে বোবা পার্লগুলো বানানোর জন্য। কিন্তু এগুলো যতই কম হোক ছোট ছোট করতে অনেক বেশি টাইম লেগে যাবে। আর এটা হচ্ছে অল্প একটু ডো দিয়ে তোমার অনেকগুলো বোবা পার্ল হবে। আর এগুলো বানিয়ে আমি হচ্ছে ফ্রিজে সংরক্ষণ করে রেখে দিই, মিনিমাম এক থেকে তিন মাসের মতো এগুলো ভালো থাকবে। আর যদি তুমি এটাকে হচ্ছে সেদ্ধ করে রাখো তাহলে আরও বেশি দিন হচ্ছে রাখতে পারবা। আর ঠিক সময় মতো যখন তোমার প্রয়োজন হবে এই গরমের সময় হচ্ছে বোবা পার্লগুলো দিয়ে তুমি হচ্ছে বোবা টি খেতে পারবা। সো দেখো আমার এগুলো বানানো হয়ে গেছে। আর এগুলো বানানো খুবই সহজ। এই যে উপরে কালো কালো দেখতে পাচ্ছ, এটাতে অ্যাকচুয়ালি আমি কফি মিক্সড করেছি, that's why হচ্ছে কালারগুলো এরকম আসছে। সো আজকের মতো ভালো থাকো, আর সবাই হচ্ছে এটা অবশ্যই বানিয়ে ট্রাই করবা। সো আল্লাহ হাফেজ।